এরপর কয়েকদিন বেশ চুপচাপই ছিল ঝাউডাঙ্গা গ্রামের পরিবেশ। দেখতে দেখতে পেরিয়ে গেল কয়েকদিন, কিন্তু ভয় ঝাউডাঙ্গা গ্রামকে ছেড়ে যায়নি তখনও। তবে গ্রাম থেকে পাহারা দেওয়ার বিষয়টা কমতে শুরু হলো ধীরে ধীরে। গ্রামের মানুষজন জীবন অতিবাহিত করতে শুরু করলো যে যার মতো করে। হঠাৎ করেই একদিন গভীর রাতে ভয়ঙ্কর সেই ভিক্ষুক এসে দাঁড়ালো বলাইয়ের বাড়ির উঠানে। নিস্তব্ধ বাতাস কাঁপিয়ে তার গলা থেকে ভেসে এলো এক চাপা ডাক,
বলাই, বলাই।
ভিক্ষুকের সেই ডাক শুনে ঘরের ভেতর বিছানায় শোয়া অবস্থা থেকে চমকে উঠে বসে বলাই। দ্রুত গতিতে বুক ধকধক করছে তার। হঠাৎ করেই মনে হলো তাকে আবারও কেউ ডাকছে বাইরে থেকে। সে দরজা ঠেলে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসে। কে কে ডাকছেন? কথা বলুন। বলাইয়ের কথা শুনে ভিক্ষুকটি চলে যেতে গেলেই বলাই তার সামনে গিয়ে দাঁড়ায়। সে ভিক্ষুকের মুখের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। লোকটিকে চেনার চেষ্টা করেও ব্যর্থ হল বলাই। সম্পূর্ণ অচেনা অজানা ছিল লোকটি। কে কে আপনি? আমাকে কেন ডাকছেন?
আমি তো সামান্য একজন ভিক্ষুক রে।
তুমি তুমি তাহলে সেই ভিক্ষুক? বলাইয়ের কথা শুনে দাঁত বের করে হাসতে থাকে ভিক্ষুকটি। বলাই লক্ষ্য করল কোঁচকানো মুখ আর ফাঁকা চোখের গর্ত যেন অন্ধকারে দপ করে জ্বলছে লোকটির। বলাইয়ের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে যায় মুহূর্তেই। হঠাৎ করেই ভিক্ষুকের কণ্ঠস্বর বদলে যায়, আরো কর্কশ ও ভয়ানক গর্জনের মতো।
অনেকদিন পর এলাম রে বলাই, আমাকে চিনতে পারলি না? আমি আমি সেই ভিক্ষুক যাকে দেখার জন্য, যাকে ধরার জন্য এত উতলা হয়েছিলি তোরা।
তুমি কি তাহলে কোনো মানুষ নও? তুমি কি অশুভ আত্মা? কিন্তু তুমি আমার কাছে কেন এসেছো?
হ্যাঁ, তোকে ধরতে এসেছি রে বলাই।
ভিক্ষুক আত্মা ভয়ঙ্কর হাসিতে ফেটে পড়ল। সেই হাসির শব্দে উঠান জুড়ে বয়ে গেল এক অদ্ভুত হাওয়া। বলাই ভয়ে পেছনে সরে যেতে চাইল, কিন্তু আত্মার রক্তজ্বালা চোখ তার দিকে তাকিয়ে যেন আটকে দিল তার পা।
তুই কোথাও পালাতে পারবি না, আমি তোকে আজ আমার খোরাক করবই।
কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাকে মারবে তুমি?
কারণ আগের জন্মে তোরা আমাকে মেরেছিলি। বিনা অপরাধে আমাকে যারা যারা মেরেছিল, তুই আর কানাইও ছিলি তাদের মধ্যে।
কিন্তু বিশ্বাস করো, আমার এসব কিছুই মনে নেই। এর জন্য তো আমি তোমার কোনো ক্ষতি করিনি।
আজ তোকে কেউ বাঁচাতে পারবে না বলাই, আজ তুই আমার হাতে মরবি। তোকে মেরে আমি আমার মৃত্যুর প্রতিশোধ নেব।
আমাকে মেরো না, আমাকে মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও।
বাঁচতে চাইলে আমার হাত থেকে নিজেকে রক্ষা কর বলাই। এই গ্রামের সীমানার মধ্যে থাকলে তোর মৃত্যু নিশ্চিত।
বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও।
দাঁড়া বলাই, দাঁড়া, দাঁড়া বলছি।
হঠাৎ করেই নিস্তব্ধতায় ছেয়ে গেল চারিদিক। সেখানে শুধু শোনা যাচ্ছে বলাইয়ের বাঁচাও বাঁচাও চিৎকার আর ভিক্ষুকের সেই ভয়ানক হাসি। রাতের অন্ধকারে সেই শব্দ যেন কাঁপিয়ে দিল গোটা গ্রামকেই। বলাই দৌড়তে লাগলো সামনের দিকে, আর পিছন পিছন ছুটছে ভিক্ষুকটিও। লম্বা হাত বাড়িয়ে বলাইকে ধরতে গেলেই আরো দূরে পালিয়ে যাচ্ছে বলাই। দৌড়তে দৌড়তে ঝাউডাঙ্গা গ্রামের সীমানা পেরিয়ে পাশের গ্রামে পৌঁছে গেল সে। বলাই চারপাশে তাকিয়ে দেখল যে আর ঝাউডাঙ্গা গ্রামে নেই সে। এরপর সেখানেই অজ্ঞান হয়ে